Hello everyone, welcome back to my channel Beautiful Journey. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে শনিবার, এখন ঘড়িতে সাড়ে বারোটা মতো বাজছে আর আমরা যাচ্ছি বাজার করতে, মাসের এবং সপ্তাহের কিছু সবজি বাজার, কারণ ফ্রিজে কোনো সবজি নেই। ইউকেতে না বসন্তকাল এলে রাস্তার ধারে এরকম সুন্দর সুন্দর খুব নাম না জানা ফুলের সম্ভার দেখা যায়। এগুলো সেভাবে কেউ যত্ন করে না, বৃষ্টির জল থেকে জল পায় আর সুন্দর করে ফুটে ওঠে আর রাস্তার দুই ধারে সৌন্দর্য বাড়ায়, দেখতে ভীষণ ভালো লাগে। তবে এখানে এত মানুষ, এত বাচ্চা রাস্তাঘাট দিয়ে হেঁটে যায়, কিন্তু কেউ কখনো কোনো ফুলের গায়ে হাতও লাগায় না, কেউ ফুল ছেঁড়েও না। তবে আমি কিন্তু দুষ্টুমি করে দুটো ফুল তুলেছি, তবে ফুল তোলার পরে কিন্তু শাস্তিও পেয়েছি। এই ফুলগুলোয় প্রচণ্ড আঠা থাকে, আমি তো তুলে নিয়েছি, তারপরে খানিকক্ষণ পরে দেখি আমার হাতের মধ্যেই ফুলগুলো রাখা ছিল, পুরো আঠা লেগে হাতটা ভীষণ মানে চ্যাটচ্যাটে হয়ে গেছে। ভাবছিলাম যদি কোনো র্যাশ ট্যাশ বা মানে জ্বালা টালা করে, বাট সেসব কিছু হয়নি। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, কিন্তু প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে, তবে বৃষ্টি যেন না আসে এটাই কাম্য আর কি।
তোমরা এলে তো তার আগে এই যে দেখতে পাচ্ছ এই রেলিংটা, এটা ওই দিকে ছিল, আমি জাস্ট এইখানটায় এসেছি, উঠে পুরো হেলে এইদিকে চলে এসেছি, আমি রাস্তায় চলে এসেছি, তাহলে পুরো মাথাটা যেত আমার এক্ষুনি রডটা লেগে। হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি ওই আড়ালটাই ছিলে তখন, মানে আমার পিছনে একটা কাপল ছিল আর আমি ছিলাম সামনে, পুরো আরেকটু হলে একদম অবস্থা খারাপ হয়ে যেত পুরো। বাপরে, এখানে গাড়ি চলে এসেছে, আমি পুরো রাস্তায় চলে এসেছি, একদম সাংঘাতিক অবস্থা হয়েছিল।
মনোজিৎ বেরিয়েছে বটে, কিন্তু কান থেকে ফোনটা সরাতে পারছে না, because একটার পর একটার ফোন অফিস থেকে এসেই চলেছে, যদিও আজকে শনিবার স্টিল তাও। তাই ও রিওকে নিয়ে কথা বলতে বলতে পেছনে আসছি আর আমি একটু ভিডিও করতে করতে যাচ্ছি। আর যাওয়ার পথে না এই দোকানটা আজকে প্রথমবারের জন্য দেখলাম খোলা আছে। ইউজুয়ালি আমরা সন্ধেবেলায় যাই তো দোকানটা বন্ধ হয়ে যায়, তাই কোনোদিনও দেখতে পাই না যে ভেতরে কী আছে। আজকে দেখলাম প্রচুর কালেকশান। আর তবে যেটা মনে হলো যে এটা একটা পাইকারি দোকানও বটে, কারণ একই ধরনের পোশাক বহু সংখ্যক রাখা রয়েছে। সামনে রয়েছে ঈদ, তারপরে রয়েছে পয়লা বৈশাখ, তাই জামা কাপড় কেনার জন্য বেশ ভালো দোকান কিন্তু। তবে জানি না এটা খুচরো বিক্রি করে কিনা। তো বুঝতেই পারছো ব্লগটা কিন্তু আমার বেশ অনেক দিন আগের ব্লগ। তো আমরা চলে এসেছি, আজকে পাস্তা হবে রাত্রিবেলায়, কিন্তু রিওকে আমি এখনই বানিয়ে দেবো ইভিনিং স্ন্যাক্সে খাওয়ার জন্য। ও রাতে ভাত ছাড়া অন্য কিছু একদমই খেতে চায় না, সেই জন্য আমি এখানে পাস্তাটাকে সেদ্ধ করতে দিচ্ছি। তার জন্য আমি ইলেকট্রিক কেটেলে বেশ খানিকটা জল গরম করে নিয়ে সেটাকে গ্যাসে একটা পাত্রের মধ্যে ঢেলে দিয়ে ফোটাতে দিয়েছিলাম।
আর এই পাস্তাগুলো কি কিউট দেখতে না, ডিম তারপর ডাক এই সমস্ত শেপের রয়েছে। অ্যাকচুয়ালি এটা ইস্টারের জন্য উঠেছিল, আমি অফারে এটা নিয়ে এসেছিলাম, পাঁচশো গ্রাম নিয়েছিল উনষাট পয়সা মতো। তো বুঝতেই পারছো বেশ সস্তায় পেয়েছি। তো এটা হচ্ছে ওই সেমোলিনা পাস্তা, তো সেই জন্যই আরও নিয়েছি। তো পাস্তাগুলো আমার এখানে বয়েল করে নিয়েছি, তারপর জলটাকে আমি ঝারিয়ে নিচ্ছি। আর এই পটটা না ভীষণ হেল্পফুল, যদিও এটা আমার নিজের কেনা নয়, এটা একজনের কাছ থেকে আমরা পেয়েছি। এখানে যেরকম হয় আর কি লেনদেন, সেরকমই একজনের কাছ থেকে আমরা পেয়েছি। তো বেশ ভালো কন্ডিশানেই পেয়েছি এবং খুব ভালো ইউজফুল জিনিসটা। স্পেশালি ধরো কিছু জিনিসপত্র ফোটালাম, তারপর জলটা জাস্ট ছাড়িয়ে নেওয়ার জন্য এটা ভীষণ হেল্প করে। তো যাই হোক, পাস্তাটা সেদ্ধ করে নিয়েছি, এবার ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি যাতে করে গরম ভাবটা চলে যায় আর পাস্তাগুলো একটার সাথে একটা যাতে লেগে না যায়। আর এবার রিওরটা আমি এখান থেকে অল্প করে নিয়ে বানিয়ে দেবো যাতে ও এখন খেতে পারে। আর আমাদেরটা যখন আমি বানাবো রাত্রিবেলা, তখন রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। সব ধরনের সবজি আর একটু টমেটো কেচাপ দিয়ে পাস্তাটা বানিয়ে দিয়েছিলাম বলে কিনা জানি না, তবে রিও কিন্তু এটা খুব পছন্দ করেছে। যদি স্কুল থেকে অ্যালাউ করে তাহলে কিন্তু এটা তোমরা স্কুলের টিফিন বক্সেও বাচ্চাদেরকে দিতে পারো।
হুম, তুমি কি খাচ্ছ? কেমন হয়েছে? হুম, খেয়ে নাও।
রিওর কথা শুনেই তোমরা বুঝতে পেরেছো যে ওর কতটা পছন্দ হয়েছে। আর এখানে আমি বানিয়েছি আর অল্প অল্প করে ওকে দিচ্ছি, কারণ প্রচণ্ড গরম, একটু একটু করে দিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, ওর খেতে সুবিধা হবে। আর আমাদেরগুলো সবজিগুলো আমি একেবারেই কেটে নিয়েছি, এখানে সমস্ত সবজিগুলো রয়েছে। আর এই যে পাস্তাটা ঠান্ডা হয়ে গেছিলো বলে আমি টিফিন বক্সে করে ভরে একটা ঢাকনা চাপা দিয়ে রেখেছি যাতে কিছু পড়ে না যায় সেই জন্য আর কি। একদিকে গ্যাসের পাস্তা বানাচ্ছিলাম আর অন্যদিকে আমি একটু চা বানিয়েছি। আর আগে একটা রিলসে শেয়ার করেছিলাম না যে আমি এরকম চিড়ে ভাজা দিয়ে সমস্ত ধরনের ডালমুট, চানাচুর, তারপর কর্নফ্লেক্স দিয়ে একটা মিক্সচার মতো বানিয়ে রাখি, তো সেটাই এখন নিয়েছি চায়ের সাথে। এটা দিয়ে একটু চা খাবো, কারণ খুব খিদে পাচ্ছে। সেই কখন খেয়ে বেরিয়েছিলাম বেরোনোর আগে। আর আজকে দেখো রোদও এসছে কিন্তু খুব সুন্দর। জানো এখন কটা বাজে? এখন বাজে ছটা। আর রোদ দেখো খালি। এটা এখন মোটামুটি ওই সাড়ে সাতটা পর্যন্ত থাকবে, আর আটটার পরে গিয়ে সূর্য অস্ত যাবে। তো এই সমস্ত জিনিসপত্রগুলো কিনেছি, তো তোমাদেরকে একবার ঝটপট করে দেখিয়ে দিই আমি কী কী কিনলাম। ছোটো ছোটো এই শশার প্যাকেটটা কিনেছি, এটা রিওর জন্য। রিও এই ছোটো শশাগুলো খেতে খুব পছন্দ করে। আর আমাদের স্যালাডে খাওয়ার জন্য চেরি টমেটো নিয়েছি। বড় টমেটো দিয়েও স্যালাড বানাই, তবে চেরি টমেটোটা খেতে একটু টক টক বেশি হয়, সেই জন্য খেতে বেশ ভালো লাগে। লেবুর পরিমাণটা কম দিলেও চলে। আর একটা মিডিয়াম সাইজের অ্যাভোকাডো নিয়েছি, এটার দাম নিয়েছিল একশো আশি টাকা মতো। আর নিয়েছি এরকম একটা শিমের প্যাকেট, এটা দিয়ে না চিংড়ি মাছ দিয়ে বেটে ভর্তা করলে ভীষণ ভালো লাগে। আর নিয়েছি এরকম বয়েলড সুইট কর্ন দুটোর একটা প্যাকেট, তো মনোজিৎ নিয়েছে বেসিক্যালি খাবে বলে, টেস্ট করবে যে কেমন খেতে হয়। আর নিয়েছি দুটো বেগুন, বেগুন ভর্তা বা বেগুন পোড়া বানাবো বলে। আর নিয়েছি এরকম বিটের তিনটে একটা একসাথে ছিল আর কি। আর এই বিট শাকগুলো না আমি ফেলি না, এটা দিয়ে কিন্তু আলু দিয়ে ভেজে খেতে খুব ভালো লাগে, শুধু ভাতে ঘি দিয়ে জাস্ট অসাধারণ। একটা শসা নিয়েছি, পাঁচটা লেবুর একটা প্যাকেট ছিল সেটা নিয়েছি, এটা অফারে ছিল নব্বই পয়সা নিয়েছে। আর নিয়েছি কাঁচা লঙ্কা। এখানে কিন্তু কাঁচা লঙ্কা এখন খুব পাওয়া যায়, তবে আগে কিন্তু ঝাল লঙ্কা পাওয়া খুব মুশকিল ছিল। যেটা থেকে বুঝবে যেটা ঝাল নাকি ঝাল না, সেটা হচ্ছে এই যে তিনটে লাল রঙের লঙ্কার ছবি আর নিচে লেখা আছে হট, এটা দেখেই বুঝতে পারবে। যখন দুটো লঙ্কার ছবি আর লেখা থাকবে মিডিয়াম, মানে হচ্ছে ঝাল কম, তাই কেনার সময় একটু খেয়াল রেখে কিনতে হবে এই যা। আর একটা ফ্রেশ আর বড় সাইজের একটু ফুলকপি নিয়েছি, যেটার দাম নিয়েছে এক টাকা দশ পয়সা, মানে একশো দশ টাকা। আর নিয়েছি স্পিনাচ, মানে পালং শাক, যেটা ভীষণ রকমভাবে পছন্দ করে রিও। আমি এখানে আনওয়াশড বেবি স্পিনাচ নিয়েছি, এটা ওয়াশও হয় আবার অর্গানিকও হয়, তো দাম সেরকম সেরকম ডিফার করে। আর নিয়েছি একটা কিউইর প্যাকেট, এটা রাইপ টু হোম, মানে বাড়িতে পাকিয়ে তারপর খেতে হবে, একটু কাঁচা কাঁচা রয়েছে তাই নিয়েছি, মানে বেশ কিছুদিন রেখে খেতে পারবো। আর নিয়েছি এক কিলোর একটা গাজর, গাজরের প্যাকেটটা এনে দেখলাম যে তলায় একটুখানি পচে পচে মতো গেছে, কারণ জল জমে গেছে প্যাকেটের ভেতরে। আর নিয়েছি এখানে প্লাম, প্লামটা মনোজিৎ নিয়েছে রিওর জন্য। রিও আর বাবা মিলে বেশ ভালোই শপিং করেছে। আসলে রিও যেহেতু ফলটা খেতে একটু বেশি পছন্দ করে, তাই আমরা অনেক ধরনের ফলই নিয়ে আসি। আর যেহেতু সব ধরনের ফল তো একসাথে খাওয়া সম্ভব নয়, তাই জন্য কিছু কিছু ফল যেগুলো রাইপেন অ্যাট হোম হয় সেগুলো আমরা দেখে বেছে নিয়ে আসি। আর নিয়েছি অরিগ্যানো। অরিগ্যানোর তো হিস্ট্রি অলরেডি তোমরা অনেকেই জানো কি করেছিল, দুটো অরিগ্যানোর কন্টেনারকে উল্টে ফেলে দিয়েছিল। আর নিয়েছি ম্যাগির একটা প্যাকেট, এটাতে পাঁচটা আছে, দাম নিয়েছে আড়াইশো টাকা। অনেক দিন পরে ইউকেতে এরকম প্রথমবারের জন্য আমি পটেটো চিপস, তাও আবার ঝুরি আলু ভাজার শেপের দেখলাম, তাই দেখেই ঝটপট একটা প্যাকেট নিয়ে নিয়েছি। মাঝে সাঝে ডালের সাথে এই ধরনের ঝুরি আলু ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই জন্যই। আর নিয়েছি চিজ টপ রোলস, মানে একটা বানের মতন কিন্তু ওপরে চিজ দেওয়া আছে, খেতে বেশ ভালো লাগে। যদিও চিজ খাওয়া বেশি ভালো নয়, বাট স্টিল এটা খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই নিয়েছি। আর নিয়েছি এখানে চিনির প্যাকেট। এখানে না এক কিলোর বেশি চিনি তুমি পাবে না, তবে অ্যাসডায় অনলাইন ডেলিভারি নিলে তখন কিন্তু দু কিলোর প্যাকেটটা পাওয়া যায়। আর নিয়েছি দু কিলোর একটা ব্রাউন লাইট ব্রাউন সুগারের প্যাকেট, এটা ইজিলি পাওয়া যায় সব জায়গাতেই, লিডল অলডি সব জায়গায়। আর নিয়েছি এরকম একটা এডিবল বাটারফ্লাই ওয়েফার, যেটা ওই কেকের টপিংয়ে দেওয়া হয়, দেখতে বেশ সুন্দর লাগছিল, তাই নিয়ে নিয়েছি। জানি না কবে বানাবো, বাট স্টিল নিয়ে রাখলাম। এটা টোটাল বারোটা আছে, আর এরকম চারটে চারটে করে তিনটে টোটাল প্যাকেট রয়েছে আর কি। তো এটার সাথে নিয়েছি রিওর জন্য ইরেজার, তবে এরকম সিঙ্গেল ইরেজার কোথাও পাইনি, আমি এরকম প্যাকেট পেয়েছি। এটা নিলাম বিএনএম থেকে নিয়েছি। আর নিয়েছি এখানে রিওর জন্য একটা তিন থেকে পাঁচ বছরের যে টুথপেস্টগুলো এখানে হয় সেটার একটা প্যাকেট নিয়েছি। আসলে আমাদের পেস্টটা একটু পেপারমেন্টটা বেশি, তাই ঝাল ঝাল লাগে, তো সেজন্য খুব কান্নাকাটি করে, তাই এটা দেখে এটা নিলাম আর কি। এটা একটু ঝাল কম হবে আশা করছি। আর নিয়েছি আমার জন্য একটা হায়ালুরোনিক অ্যাসিডের লরিয়াল প্যারিসের ডে ক্রিম, এটা এসপিএফ টোয়েন্টি। তো আমার যেহেতু স্কিন এখানে ভীষণ ড্রাই হয়ে যাচ্ছে, আর হায়ালুরোনিক অ্যাসিড কিন্তু স্কিনকে ভীষণ হাইড্রেটেড রাখতে হেল্প করে, তো সেই জন্যই এটা নেওয়া। তবে আমার স্কিন এত মানে ড্রাই হয়ে যাচ্ছে যে কী বলবো, যদিও জলটা অনেক কম কম খাওয়া হচ্ছে এখানে আসার পরে, যেহেতু শীতকাল সেই জন্য।
এছাড়া এটা নিয়েছি, এটা হচ্ছে একটা নেল পলিশ, যেটা অলরেডি আমি পরে নিয়েছি এসে, আমার ভীষণ ফেভারিট একটা কালার, তো এটাও বিএনএম থেকে নিয়েছি। আর টয়লেটের মধ্যে এরকম একটা রুম ফ্রেশনার, একটা টয়লেট ক্লিনার, একটা অল পারপাস ক্লিনার নিয়েছি। এটা ব্লিচ দেওয়া আছে, এইটা স্প্রে করে জাস্ট বেশি নিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে মুছে দিলে কিন্তু খুব ভালো পরিষ্কার হয়ে যায়, তাই নিয়েছি। আর নিয়েছি একটা কর্নফ্লেক্সের প্যাকেট। এটা মুড়ি, মিক্সচার সব কিছুতেই আমরা খেয়ে থাকি, আবার কখনো কখনো ব্রেকফাস্টেও খেয়ে থাকি। বাইরেটা অন্ধকার হয়ে গেছে, তো আমরা আগের দিন যেটা কিনে নিয়ে এসেছিলাম সোলার প্যানেল দেওয়া এই দুটো লাইট, সে দুটো বারান্দায় লাগাবো, মানে ব্যালকনিতে। তো এটা এরকম খুলে মনোজিৎ দেখাচ্ছিলো, ভেতরে সুইচটা রয়েছে। আমি বলছিলাম সুইচ এরকম দিনের বেলায় অফ করব আবার রাত্রিবেলায় অন করব? তো বললো যে না না, এরকম অফ অটোমেটিক্যালি হয়ে যাবে, আর ওটা সারাদিন ধরে সোলার চার্জ হয়ে যাবে। তো যাই হোক, জিনিসটা তো বেশ ভালোই মনে হচ্ছে, দেখা যাক কতটা কী কাজে লাগে।
কেন দেখো, এই যে এই দড়িটা কিন্তু মনোজিৎ লাগিয়েছে হ্যাঁ বাঁধবে বলে।
বাবু
কি দারুণ দেখতে, ভীষণ, মানে এখন আলো তো এতটা বোঝা যাচ্ছে না, নিভে গেল।
ওই লাইট পড়ছে বলে ওই জন্য
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
উপরে লাইটটা পড়ে যাচ্ছে ডাইরেক্ট।
তো এইটা হচ্ছে তোমার আমরা বারান্দায় মানে লাগাবো, বারান্দা না ব্যালকনিতে আর কি লাগাবো। চলো লাগানো যাক।
দেখি কেমন হয় সেই হিসাবে এবার কাজ দেখলাম এখানে এই চারটে পাঁচটা লাগালে দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হয়ে গেল বাইরে, জোরে বৃষ্টি হয়েছে, ভালো রকমই দেখো জল রয়েছে, আকাশ পরিষ্কার হয়ে গেছে, বৃষ্টিটা হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, জোরে বৃষ্টি হলো বাবা। হ্যাঁ, ওই তো
আর এরোপ্লেন দেখা যাচ্ছে, চিকি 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 চিকি।
বাইরের দিকে করে দিও। হ্যাঁ।
হ্যাঁ এই দেখো লাগিয়ে দিয়েছে, দারুণ লাগছে দেখতে কিন্তু। আর এটা আমাদের পাখিকে খাবার দেওয়া হয়েছে, পাখির খাবার জায়গা, ফিডার, বার্ড ফিডার। আর ঠান্ডা হাওয়া দিচ্ছে কিন্তু বৃষ্টিটা হতে,
হুম
দারুণ লাগছে দেখতে লাইটটা, বুঝলে বুঝলে হেভি লাগছে দেখতে কিন্তু।
হুম
তবে এইখানে কি বলতো, পরপর পরপর কয়েকটা লাগিয়ে দিলে দেখতে আরো বেশি ভালো লাগে।
কথা বলছি প্রতিটা পরপর বসাতে বেশি পরপর হবে
হ্যাঁ, আর আমরা ইয়েলোটা নিয়েছি তো ওই জন্য আরো বেশি ব্রাইট লাগছে।
এই সুইচটা এই এরকম।
হুম, ওরে বাবারে, প্রচন্ড ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে যা, থাকা যাবে না বাইরে, চলো পালাই।
আমার না ইন্ডিয়া থেকে কিছু জিনিস এসছে, রিও আর মনোজিৎ গেছে সেগুলো আনতে। অ্যাকচুয়ালি একটা দাদা বাড়ি গেছিলো, আমি অনলাইনে ওখানে অর্ডার করে দিয়েছিলাম আর দাদা নিয়ে এসছে ওগুলো। তো সেই সুযোগে আমি ভাবলাম যে ঝটপট করে ডিনারটা বানিয়ে রাখি, এলে তারপরে রিওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমরা ডিনারটা করবো একটু শান্তি ভরে সিনেমা দেখতে দেখতে বা কিছু একটা দেখতে দেখতে। আসলে আমরা দেখলেও তো রিও দেখবে, সেই কারণের জন্যই ও জেগে থাকলে আমরা খুব একটা চালাই না। তো প্রথমে আমি গাজরটা ভেজে নিয়েছি, তার মধ্যে ব্রোকলিগুলো একদম ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প পেঁয়াজ, তারপরে ক্যাপসিকাম, পেঁয়াজ পাতার তলার দিকটা, mushroom, bell pepper, red bell pepper সব কিছু দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি নুন দিয়ে। তারপর ওগুলো একটু নরম হয়ে যেতে এখানে বাঁধাকপি সরু সরু করে কেটে অ্যাড করেছি। একদম হাই হিটে একটু নাড়াচাড়া করে অ্যাড করে দিয়েছি টমেটো সস, একটু সয়া সস, একটু ভিনিগার, আর একটা আমার কাছে ম্যাগির মশলার প্যাকেট ছিল সেটা, সাথে অল্প একটু মধু স্বাদ মতো, বেশি করে একটু গোলমরিচ গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। ব্যাস, ভালো করে সব কিছুকে আবারও হাই হিটে মিশিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা ঠান্ডা হওয়া পাস্তাটা অ্যাড করেছি, নুন অ্যাড করলাম স্বাদ মতো, দিয়ে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়েছি। হয়ে গেল রেডি ভেজিটেবল দিয়ে পাস্তা। একদম ইজি রেসিপি না?
কোথায় গেছিলি?
সোনাঙ্কল বাড়ি।
সুমন আঙ্কেলের বাড়ি। কি আনতে?
এইগুলো
এগুলো কি কি করে এগুলো?
সাকসোপেজ খাই আমি।
কে খায়? কি জন্য খাস তুই এগুলো? হ্যাঁ,
পটি হয় না,
তাই খাস। আর কি এনেছিস সুমন আঙ্কেলের বাড়ি থেকে দেখা? হ্যাঁ, ওরে বাবারে, কি সব এনেছিস?
যেটা
ওটা বাবাকে দিয়ে দাও। আর কি এনেছো? কি এটা?
জানি না।
হ্যাঁ দাও, আমার হাতে দাও, এগুলো আমার। সুমন আঙ্কেলের বাড়ি থেকে নিয়ে এসেছে মশলা বড়ি। এটা আমি অ্যামাজনে অর্ডার করেছিলাম, সুমনদা বাড়ি গেছিলো নিয়ে এসেছে। দু প্যাকেট অর্ডার করেছিলাম। এই যে কালো জিরে টালো জিরে সব দেওয়া আছে, নর্মাল বড়িটা পাইনি। আর কি? ও, আর দিয়েছিলাম তড়কা মশলা, তড়কা মশলা দিয়েছিলাম, এটা দু প্যাকেট দিয়েছিলাম। কি বৃষ্টি হচ্ছে বাইরে? কেমন
জোরে জোরে
ভিজেছিস? কতটা? একটুখানি ভিজেছো? কেন মাথায় টুপি দাওনি? তাহলে ভিজলে কি করে? তাহলে তো ভেজোনি। ঘোরা ভালো হলো? কি করলি সুমন আঙ্কেলের বাড়ি গিয়ে?
চুপ করে বলছি।
তুই চুপটি করে বসেছিলে? আমি তো বিশ্বাসই করতে পারছি না। এই দিনটা তো আমাকে মার্ক করে রাখতে হবে।
হিসি।
হিসি করেছিস? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আবার বলছিস?
ঠিকই হিসি করেছি।
ও ঠিক আছে,
ইনপুট আউটপুট, যা ইনপুট করেছি আউটপুট করে দিয়েছি।
চলো টাটা, রেখে দাও।
রিও ডিনার করে ঘুমিয়ে পড়েছে, আমরাও ডিনারটা সার্ভ করে নিয়েছি। এবার আমরা খেতে বসবো, গোপাল ভাঁড় বা কিছু একটা দেখবো সাথে। তো এর সাথে আজকের ভ্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট আর একটা নতুন ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো।